সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ ঐতিহাসিক 5ই আগস্ট, স্বৈরাচার শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি আজকে। এই দিবসের একটি অনুষ্ঠানে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন যে শেখ হাসিনাকে হয়তো বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব হবে না, তবে তার শেষ দিনটি কাটবে ভারতে, এরকম মন্তব্য করেছেন তিনি। এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা তার বিস্তারিত কি লিখেছে। হাসিনাকে হয়তো দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে না, ধারণা আসিফ নজরুলের। খবরটির বিস্তারিত বলা হয়েছে, শেখ হাসিনার বিচার হলেও তাকে হয়তো দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে না বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, আমরা জানি প্রধান যে আসামি আছে, প্রধান অপরাধী আছে। আমার ধারণা, আমি জানি না এভাবে বলাটা ঠিক হচ্ছে কিনা, আমার ধারণা তার শেষ দিন ভারতেই কাটবে। তাকে বোধহয় আমরা কখনো পাবো না, কিন্তু বাংলাদেশের মানুষের মনে যে ঘৃণা নিয়ে সে বেঁচে থাকবে, সেটাও যদি আমাদের অর্জন হয়, সেটাও কিন্তু কম নয়। এত ঘৃণা মানুষের, এত কষ্ট, এত ক্ষোভ, এই ঘৃণা থেকে, ক্ষোভ থেকে, ক্রোধ থেকে আশা আছে সংস্কারের মাধ্যমে এরকম শাসক যেন এই দেশে আর তৈরি না হয়। আমরা চেষ্টা করছি, আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আজ মঙ্গলবার রক্তাক্ত মহাসড়ক যাত্রাবাড়ি হত্যাকাণ্ড শীর্ষক প্রথম আলোর নতুন অনুসন্ধানী প্রামাণ্যচিত্রের উদ্বোধনী প্রদর্শনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই কথাগুলো বলেন আইন উপদেষ্টা। রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে মানুষ হত্যা প্রসঙ্গে আসিফ নজরুল বলেছেন, যুদ্ধক্ষেত্রেও কিছু কাজ নিষেধ করা আছে। কেউ পালাচ্ছেন, নিরস্ত্র মানুষ মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, এমন মানুষকে যুদ্ধক্ষেত্রেও হত্যা করা যায় না। পৃথিবীর যে কোনো আইনে এটা যুদ্ধ অপরাধ। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানকালে দেখা গেছে পালিয়ে যাচ্ছেন এমন মানুষকে মেরে ফেলা হয়েছে। মৃত্যু যন্ত্রণায় কাতর একজন মানুষ হাত জোড় করছেন, তাকে কাছ থেকে গুলি করা হয়েছে। একটা মানুষ মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, তার মাথায় গুলি করা হয়েছে, লাশ পুড়িয়ে দিয়েছে। অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানে পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা করেন আসিফ নজরুল। তিনি বলেন, পুলিশকে যে এরকম একটা অমানুষ, বেপরোয়া, ভয়াবহ বাহিনীতে রূপান্তর করেছে, সে কত বড় অমানুষ, কত বড় অমানুষ হতে পারে সে। কোনো একটা পুলিশ বাহিনী সম্ভবত প্যালেস্টাইনের মানুষকে বোধহয় এভাবে মারে। একটা দেশের সুশৃঙ্খল বাহিনী, আমার ট্যাক্সের টাকায় চলা, তাকে ইসরায়েলি বাহিনীর মতো করে বাহিনী বানিয়েছে, যেটা এভাবে খুন করতে পারে। জুলাই গণ অভ্যুত্থানকালে নির্বিচারে মানুষ হত্যার অসংখ্য ফুটেজ আছে বলে উল্লেখ করেন আইন উপদেষ্টা। তিনি বলেন, আমরা যদি শেখ হাসিনার স্ট্যান্ডার্ডে বিচার করতাম তাহলে এই বিচার 4 থেকে 5 মাসে হয়ে যেত। আমরা সম্পূর্ণভাবে আন্তর্জাতিক, জাতীয়ভাবে গ্রহণযোগ্য, 20 বছর 30 বছর পরও যেন বিচার নিয়ে প্রশ্ন না ওঠে, এজন্য পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে এবং আইন সংশোধন করে বিচার করছি। এখানে আপনার মাঝে মাঝে মনে হয় জীবনের সবচেয়ে বড় শান্তির দিন বোধহয় থাকবে বিচার যখন শেষ হবে। তিনি আরও বলেন, তিনি যখন আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নেন তখন শুভাকাঙ্ক্ষীরা বলেছেন তিনি সবচেয়ে বেশি সমালোচিত হবেন, কারণ আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় হলো সমালোচিত হওয়ার জায়গা। এই সরকার চলে যাওয়ার পর সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকবেন তিনি। তিনি বলেন, আপনারা জানেন কেন ঝুঁকিতে থাকবো, দুঃখ নাই, আল্লাহ আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছেন দায়িত্ব পালনের জন্য। আমার জানা মতে এই দায়িত্ব পালনে আমার ও টিমের এক বিন্দু গাফিলতি নেই, এক বিন্দু অবিচার করার ইচ্ছা নাই। সুবিচার করার মাধ্যমে দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। ইনশাআল্লাহ আশা করি আমাদের সরকারে থাকা অবস্থায় তার বিচার শেষ হবে। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে আসিফ নজরুল যেটি বলছিলেন, যাই হোক না কেন এটি অবশ্যই একটি ন্যায় বিচার হতে হবে, প্রশ্নাতীত বিচার হতে হবে। যদি কোনো রকম প্রশ্ন করার সুযোগ থাকে এবং সেটি যদি সত্যি হয়, তাহলে ভবিষ্যতে যারা এখন এই বিচারের বিভিন্ন পর্যায়ের সাথে জড়িত তাদেরকে এর দায়ভার বহন করতে হবে এবং এমনকি তাদেরকে কাঠগড়ায়ও দাঁড়ানো হতে পারে। সুতরাং অবশ্যই এটি একটি দৃষ্টান্তমূলক এবং ন্যায় বিচার অবশ্যই হতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।